প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ের একশো ছেষট্টি পৃষ্ঠার যে কোয়াড্রেন্ট কোণের ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো কোয়াড্রেন্ট কোণটা আমরা আগেও শিখেছি, সেটা হচ্ছে যে আদর্শ অবস্থানের ক্ষেত্রে আমরা যেটা বারবার দেখেছি, এটা প্রতিটা ক্ষেত্রে আমাদের লাগছে যে আমাদের এই যে এটা এক্স অক্ষ আছে, যেটা ও হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিক, আর ও এক্স ড্যাশ এটা হচ্ছে এক্স অক্ষের ঋণাত্মক দিক। আর এটা ওয়াই অক্ষের ক্ষেত্রে এটা হচ্ছে ওয়াই অক্ষের ধনাত্মক দিক, আর এই নিচের যেটা ও ওয়াই ড্যাশ আছে এটা হচ্ছে ওয়াই অক্ষের ঋণাত্মক দিক। তো যখনই একটা কোণের হচ্ছে প্রারম্ভিক রশ্মি বা শুরুর রশ্মিটা এই এক্স অক্ষের ধনাত্মক দিকে থাকে, হ্যাঁ, তখন এটাকে আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ বলা হয়। আর কোয়াড্রেন্ট কোণ বলতে এখানে যে চারটা চতুর্ভাগ আছে, এখানে একটা এই যে জায়গাটা এটা হলো প্রথম চতুর্ভাগ, এই জায়গাটা হচ্ছে দ্বিতীয়, এটা তৃতীয়, আর এটা চতুর্থ। তাহলে প্রান্তিক রশ্মি অর্থাৎ শেষ রশ্মি এটা যদি যে কোনো একটা চতুর্ভাগে অবস্থান করে, অর্থাৎ ধরো এখানে হতে পারে, এখানে হতে পারে, হ্যাঁ, এই জায়গার যে কোনো জায়গায় হতে পারে, অথবা এইখানে হতে পারে এই যে কোণটা, অথবা এইখানে হতে পারে, এইখানে হতে পারে এই পুরো কোণটা, এইখানে হতে পারে। তো এই সব ক্ষেত্রে এটাকে যেমন আমরা যদি এইখানে দেই, হ্যাঁ, প্রান্তিক রশ্মিটা, তাহলে এই যে কোণটা হলো এটা যদি এ নামকরণ করো তাহলে এক্স ও এ কোণ অথবা এ ও এক্স কোণ, হ্যাঁ, তাহলে এই যে কোণটা তৈরি হলো এটাকে আমরা বলি কোয়াড্রেন্ট কোণ। কিন্তু এর হচ্ছে যে প্রারম্ভিক রশ্মি বা প্রান্তিক রশ্মি যদি এই এক্স অক্ষের ধনাত্মক দিকে থাকে আর এর প্রান্তিক রশ্মি যদি কোনো একটা অক্ষ বরাবর থাকে, অর্থাৎ এই যে এই এই দাগ বরাবর, অথবা এই যে এক্স অক্ষের এই অংশের সাথে অথবা এই অংশের সাথে, অথবা এর উপর থাকলেও এটা জিরো ডিগ্রি হয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে এটাকে বলা হয় কোয়াড্রেন্টাল কোণ। তো ধরো যে এটার প্রারম্ভিক রশ্মি এটা ছিল আর প্রান্তিক রশ্মি হচ্ছে এই জায়গা বরাবর ছিল, তাহলে এই যে কোণটা হলো যেটা নাইনটি ডিগ্রি কোণ, এক্স ও, এখানে আমরা এও নামকরণ করতে পারি, এক্স ও এ কোণ, এটাকে বলা হয় কোয়াড্রেন্টাল কোণ। তো এখানে কোয়াড্রেন্ট কোণ সম্পর্কে বলা হয়েছে। তো আদর্শ অবস্থানে কোয়াড্রেন্ট কোণের প্রান্তিক রশ্মি যে কোনো চতুর্ভাগে অবস্থান করে, ওই যেটা আমরা বললাম। সুতরাং আমরা বিভিন্ন চতুর্থাংশের বিন্দুর সাপেক্ষে কোয়াড্রেন্ট কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারি। তো আগের পার্টগুলো দেখতে গেলে আমরা এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়েছি, অবশ্যই তোমরা সেখানে দেখে নেবে। এখানে বলা হয়েছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে পি ওয়ান ওয়ান, যেহেতু দুটো বিন্দুই দুটো স্থানাঙ্কই যেহেতু ধনাত্মক বা প্লাস, তাহলে এটা প্রথম যে চতুর্ভাগ রয়েছে সেখানে অবস্থান করবে। বিন্দুর সাপেক্ষে আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত বের করো। তো এটার জন্য আমাদের বারবার যে জিনিসটা প্রয়োজন হচ্ছে এই যে এইটা, হ্যাঁ, এটা আমরা বেসিক বা সূত্র হিসেবে কিন্তু আমরা আগেও দেখেছি যে এটা আমাদের বারবার প্রয়োজন হচ্ছে। তো ধরো এটা আমাদের এক্স অক্ষ, এক্স ও এক্স ড্যাশ, আর এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে প্রান্তিক রশ্মি যদি আমরা এটা ধরি ও এক্স বরাবর, হ্যাঁ, আর এর হচ্ছে সরি প্রারম্ভিক রশ্মি এটা, আর প্রান্তিক রশ্মি আমরা এইখানে যদি ধরি এই যে তাহলে এই যে এক্স ও এ কোণটা তৈরি হলো, হুম এটা হচ্ছে আদর্শ অবস্থানে একটা ত্রিকোণমিতিক কোণ। তো এর উপর আমরা একটা যদি পি বিন্দু ধরি যার স্থানাঙ্ক ধরো যে এক্স কমা ওয়াই, তাহলে এটার মানে হচ্ছে এই এক্স এর জন্য আমরা কিন্তু হ্যাঁ এই মূল বিন্দু থেকে এখানে যত লেখা থাকে ধরো চার পাঁচ যাই থাক, আমরা ছোট ছোট ঘর লেখচিত্রে তত ঘর আসি। আর এখানে আমরা একটা যদি লম্ব অঙ্কন করি এইভাবে, হ্যাঁ ধরো যে এখানে ধরো পাঁচ আছে, তাহলে এখানে আমরা ছোট ঘর এক দুই তিন চার পাঁচ করে গুনি। তারপরে যেটা ওয়াই স্থানাঙ্ক অর্থাৎ কোটি, হ্যাঁ এখানে যদি চার থাকে বা যতই সংখ্যা থাকবে এটা তত ঘর আমরা উপরে উঠি। তাহলে এই জন্য এই মানটা এটা যদি আমরা কিউ নামকরণ করি তাহলে এটা হচ্ছে আমাদের এক্স এর মান, এই যে ও কিউটা, আর এখানে যে ওপিটা আছে এটা হচ্ছে এই সমকোণের বিপরীত বাহু, এটাকে বলা হয় অতিভুজ, এটাকে আর দিয়ে প্রকাশ করা হয়েছিল, এটা কিন্তু সূত্রের মতো মাথায় রাখতে হবে। আর এই যে পি কিউ এর যে দৈর্ঘ্যটা এটা হচ্ছে আমাদের এই যে ওয়াইটা। হ্যাঁ দেখো লেখচিত্রে যখন তোমরা বিন্দু স্থাপন করো খেয়াল করে দেখো যে আমি যদি ফাইভ ফোর বিন্দুটা বসাতে চাই তাহলে প্রথমে কিন্তু মূল বিন্দু থেকে এটা যেহেতু প্লাস, ডান দিকে ছোট ঘর এক দুই তিন চার পাঁচ করে আসো, তার মানে এই যে যেটা এক্স স্থানাঙ্ক এটার মানে হচ্ছে এই যে এই অংশটা অর্থাৎ ও কিউ। হ্যাঁ ধরো যে আমি পাঁচ আসলাম, এক দুই তিন চার পাঁচ, তারপরে কিন্তু এখানে চার থাকলে এখানে যেহেতু প্লাস মান তাহলে উপরে যায়, মাইনাস হলে নিচে যায়, তাহলে উপরে এক দুই তিন চার এইভাবে ঘর গুনে এখানে আসা হয়। তাহলে এই এই যে স্পেসটা এটা হচ্ছে ওয়াই স্থানাঙ্ক অর্থাৎ যেটা কোটি, এই কারণে এই যে ওয়াই যেটা লেখা আছে এটা হচ্ছে এই এই মানটা অর্থাৎ পি কিউ। তো এখান থেকে আমরা দেখো সূত্র তৈরি করেছিলাম কিছু যে অতিভুজ অর্থাৎ এই যে ওপি, হ্যাঁ যেটাকে হচ্ছে যে আর দিয়ে প্রকাশ করা হয়েছিল, তো এটা পিথাগোরাসের সূত্র যে অতিভুজের উপর স্কয়ার অর্থাৎ হচ্ছে যে আর স্কয়ার, হ্যাঁ অতিভুজটা হচ্ছে আর, তাহলে এই আর স্কয়ার সমান অপর যে দুটো বাহু থাকলো হ্যাঁ তার উপর স্কয়ার অর্থাৎ X square plus Y square. তো পরবর্তীতে এখান থেকে দেখো আরটা এই স্কয়ারটা ছেড়ে দিলে এখানে রুট ওভার হয়ে যায় X square plus Y square. তো এটা হচ্ছে অতিভুজের মান বের করার সূত্র। আচ্ছা এরপরে এখানে আমরা যে চারটা ত্রিকোণমিতিক অনুপাত ছিল অর্থাৎ সাইন থিটা সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, তাহলে এই যে আমরা দেখো এই কোণটা আমাদের আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ, এর বিপরীত বাহু হচ্ছে আমাদের এইটা, হুম অর্থাৎ ওয়াই, আর অতিভুজ হচ্ছে আর। এই সূত্রগুলো কিন্তু আমাদের প্রয়োজন হবে। তারপর দেখো কস থিটা, মানে এই কোণটাকে থিটা ধরা হয়েছে, এই যে এক্স ও এ কোণটা, তাহলে কস থিটা সমান হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে এই কোণটার সন্নিহিত বাহু হচ্ছে এটা যেটা কানেক্টেড বাহু, হ্যাঁ অর্থাৎ এক্স বাই অতিভুজ হচ্ছে আর। এরপর ট্যান থিটা, ট্যান থিটা সমান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে বিপরীত বাহু হচ্ছে আমাদের ওয়াই, ওয়াই আর সন্নিহিত বাহু হচ্ছে এক্স, ওকে। আর সিএসসি অর্থাৎ কোসেক থিটা হচ্ছে এটার উল্টোটা, অর্থাৎ উপরে যাবে আর নিচে হবে ওয়াই।
এরপর কসের উল্টো হচ্ছে সেক, তাহলে সেক থিটা এটা উল্টা যাবে, অর্থাৎ উপরে যাবে আর, আর নিচে হবে এক্স। হ্যাঁ, আর একটা বাকি থাকে সেটা হচ্ছে আমাদের কট, যেটা ট্যান এর উল্টো। কট থিটা সমান উপরে হবে এক্স আর নিচে হবে ওয়াই, যেহেতু এটার উল্টো। তো এই ফরম্যাটটাই আমাদের কিন্তু আমাদের আমরা এখন যেখানে আছি সেইখানে আমাদের প্রয়োজন হবে। এই যে পি বিন্দু যেটা দেওয়া হয়েছে এর স্থানাঙ্ক ওয়ান ওয়ান, তাহলে এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান। তো আমরা দেখো এই এটা শুরু করে দিই। হ্যাঁ, পি হচ্ছে আমাদের ওয়ান কমা ওয়ান। এই এই বিষয়টা, এই সূত্রের এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো এখান থেকে আমরা বলবো যে এটা হচ্ছে এক্স এর মান, হ্যাঁ দুটোই ওয়ান, এক্স এর মানও ওয়ান, ওয়াই এর মানও ওয়ান। এখান থেকে আমরা দেখো এই যে অতিভুজ অর্থাৎ আর এর মানটা বের করে ফেলবো। তাহলে আর সমান হচ্ছে রুট ওভার কত, X square plus Y square, হ্যাঁ অর্থাৎ one square plus one square, তাহলে ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, আবার ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তাহলে এটা রুট ওভার টু। এটা হচ্ছে আমাদের অতিভুজের মান বের হয়ে গেল। এবার আমরা এই সূত্রগুলোর মাধ্যমে হ্যাঁ সবগুলো ত্রিকোণমিতিক অনুপাত বের করে ফেলতে পারবো। অর্থাৎ সাইন থিটা সমান হচ্ছে Y by R, so Y এর মান হচ্ছে ওয়ান বাই আর এর মান হচ্ছে রুট টু। এরপর দেখো আমরা কস থিটা যদি বের করি, হ্যাঁ কস থিটা সমান হচ্ছে X by R, so X এর মান হচ্ছে ওয়ান আর আর এর মান রুট ওভার টু। এরপর আমরা ট্যান থিটায় যদি যাই, হ্যাঁ ট্যান থিটা আমরা সূত্র দেখলাম যে ওয়াই বাই এক্স, সো আমাদের ওয়াই এর মান হচ্ছে ওয়ান আর এক্স এর মানও ওয়ান, তাহলে এটা ওয়ান ওয়ান কাটা গেলে, এটা কাটলে হাজার বার কাটলে উপর নিচে একই সংখ্যা হলে এটা ওয়ান হয়ে যায়। তারপর আমরা আস্তে আস্তে দেখো সিএসসি, যেটা কোসেক বলা হতো আগে, হ্যাঁ তাহলে সিএসসি থিটা সমান হচ্ছে আর বাই ওয়াই। তো এখানে আর এর মান হচ্ছে রুট ওভার টু আর ওয়াই এর মান ওয়ান, নিচের ওয়ানের আসলে কোনো ভ্যালু থাকে না। সো এখানে আমরা সিএসসি থিটার যে মানটা পাবো সেটা হচ্ছে শুধু রুট ওভার টু। তো এরপর আমরা দেখো সেক থিটা বের করি। সেক থিটার সূত্র আমরা দেখেছি হচ্ছে আর বাই এক্স, তো আর এর মান হচ্ছে কত রুট ওভার টু আর এক্স এর মান ওয়ান, নিচের ওয়ানের ভ্যালু নেই, সো এটা রুট ওভার টু। ওকে, আর একটা আমাদের বাকি আছে কট, সো কট থিটা সমান হচ্ছে এই এটা ট্যান এর উল্টো, অর্থাৎ উপরে যাবে এক্স আর নিচে হবে ওয়াই। হুম তো এখানে আমাদের এক্স এর মান ছিল ওয়ান আর ওয়াই এর মান যেটা ছিল সেটা হচ্ছে one, so one by one মানে ওয়ান। তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আমরা বের করে ফেললাম। তো এখানে নিচে কিছু কথা বলা হয়েছে, দেখো যে লক্ষ্য করে দেখো উপরে ত্রিকোণমিতিক অনুপাতগুলো ফর্টি ফাইভ ডিগ্রি ত্রিকোণমিতিক অনুপাতের সাথে মিলে গেছে। এর কারণ কি চিন্তা করে তোমার যুক্তি নিচের খালি জায়গায় লেখো। এখানে একটা জায়গা দেওয়া হয়েছে, আমরা খাতায় লিখে দিচ্ছি।
তোমরা এই যে ত্রিকোণমিতিক কোণের যে মানের চার্টগুলো আছে সেখানে দেখবে ফর্টি ফাইভ ডিগ্রি কোণের মানগুলো কিন্তু এগুলো। তো এখানে তো আসলে ফর্টি ফাইভ ডিগ্রি দেওয়া হয়নি, তারপরেও কেন এই মানগুলো ফর্টি ফাইভ ডিগ্রির সাথে মিলে গেছে এটা আমরা এখন ব্যাখ্যা করব। এটার ব্যাখ্যা দিতে গেলে আমাদের প্রথমে হচ্ছে যে একটা আমরা ছবি এঁকে নিই। হ্যাঁ, আমরা ধরো যে এক্স অক্ষের ধনাত্মক দিকে অর্থাৎ এই যে ও এক্স বরাবর ও এক্স, এটা হচ্ছে আমাদের এক্স ড্যাশ, এইটা হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে ওয়াই ড্যাশ। তো যেহেতু আদর্শ অবস্থানে এখানে কোণ দেওয়া ছিল, সো প্রারম্ভিক যে রশ্মিটা অর্থাৎ আদি রশ্মিটা ও এক্স বরাবর আছে এই কোণটার। আর এখানে দেখো পি বিন্দুর যে স্থানাঙ্কটা ছিল এটা ওয়ান কমা ওয়ান, অর্থাৎ এক্স স্থানাঙ্ক ওয়ান, ওয়াই স্থানাঙ্ক ওয়ান। অর্থাৎ এই এক্স এর জন্য আমরা দেখো এই মূল বিন্দু থেকে লেখ কাগজে এক ঘরের দিকে আসবো, ধরো এই পর্যন্ত, তারপর উপরের দিকে এক ঘর গেলাম। তাহলে এই জায়গাটায় হচ্ছে আমাদের হ্যাঁ সেই পি বিন্দুটা যার স্থানাঙ্ক হচ্ছে ওয়ান কমা ওয়ান। আমরা একটু ঘরটা বড় করে ধরলাম, লেখে আসলে ছোট ছোট ঘর থাকে। তো এইটা যদি আমরা একটা লম্ব আঁকি, হুম আমাদের এই যে এইটা হচ্ছে আমাদের সেই কোণটা, হ্যাঁ যেটা হচ্ছে এক্স ও এ কোণ অথবা এ ও এক্স, হ্যাঁ এটা হচ্ছে আদর্শ অবস্থানে আমাদের ত্রিকোণমিতিক কোণ। তো এই ও এর রশ্মিটার উপর আমরা একটা পি বিন্দু নিয়েছিলাম। তাহলে এখানে দেখো এটা যেহেতু লম্ব, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ হলো। তো এখন এই সমকোণী ত্রিভুজের আমরা এটা যদি পি কিউ নামকরণ করি, তাহলে আমরা এখানে লিখি যে পি ও কিউ সমকোণী সমকোণী ত্রিভুজে হ্যাঁ কিভাবে এই কোণটা আসলে ফর্টি ফাইভ ডিগ্রি হলো, এই যে এক্স ও এ কোণ যেটা আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ, কেনই বা ফর্টি ফাইভ ডিগ্রি কোণের সাথে এই অনুপাতগুলোর মান মিলে গেল, এটাই চাওয়া হয়েছিল। তো পি ও কিউ সমকোণী ত্রিভুজে আমরা যদি এটাকে দেখো ভূমি বলি আর এটাকে লম্ব বলি, হ্যাঁ তাহলে সেক্ষেত্রে হচ্ছে ভূমি, অথবা আমরা সরাসরি এইভাবে লিখি ও কিউ, এটার মান হচ্ছে এই যে এক, এই যে একের জন্য আমরা এক আসছি আর এটাও এক, অর্থাৎ ও কিউ এর মান হচ্ছে ওয়ান, হ্যাঁ তারপরে পি কিউ এর মানও হচ্ছে কত ওয়ান। তো একটা ত্রিভুজের যখন দুটো বাহু সমান হয়ে যায়, ধরো এই যে ও কিউ মানে হচ্ছে এক, পি কিউ ও এক, সেটা মিটার সেন্টিমিটার যাই হোক না কেন, তো দুইটা বাহু সমান হলে তাদের বিপরীত কোণ সমান হয়। তাহলে দেখো এই যে ও কিউ যে বাহুটা আছে এর বিপরীত কোণ হচ্ছে এইটা, কেননা এই কোণটার সাথে এই বাহুর কোনো টাচ নেই, অর্থাৎ পি কে মাঝখানে রেখে ও পি কিউ কোণ, তাহলে ও পি কিউ কোণ সমান এখানে পি কিউ বাহু, এই যে পি কিউ বাহুর বিপরীত কোণ হচ্ছে এটা, কেননা এই কোণের সাথে এর কোনো টাচ নেই, অর্থাৎ পি ও কিউ কোণ, হ্যাঁ পি ও কিউ কোণ। এই পি ও কিউ আর এই যে এক্স ও এ অথবা এ ও এক্স একই কোণ, কিন্তু জাস্ট এখন আমরা এটাকে ত্রিভুজের মধ্যে লিমিটেশন করেছি। তো একটা সমকোণী ত্রিভুজের অবশ্যই একটা কোণ এক সমকোণ হয়, যেটা হচ্ছে এই যে লম্বটা পি কিউ লম্ব হওয়ার কারণে এটা হচ্ছে এক সমকোণ। তো আমরা এখানে যদি লিখি যে এখানে কিউকে মাঝখানে রেখে পি কিউ ও কোণ, পি কিউ ও এটা সমান হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি যেহেতু একশো আশি ডিগ্রি হয়, তার মধ্যে এ একাই যদি নাইনটি ডিগ্রি দখল করে আর এরা দুইজন যদি সমান হয় তাহলে অবশ্যই দুইজনই পঁয়তাল্লিশ ডিগ্রি করে হবে। হ্যাঁ, তো আমরা এটা ব্যাখ্যাটা এইভাবে দিই যে অতএব ও পি কিউ অর্থাৎ এই কোণটা সমান পি ও কিউ সমান ফর্টি ফাইভ ডিগ্রি, মানে প্রত্যেকেই ফর্টি ফাইভ ডিগ্রি করে। এও পঁয়তাল্লিশ এও পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই, আর এ একাই নব্বই, তাহলে তিনটা কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। এই ব্যাখ্যাটা আমরা পাশে লিখে দিই যে যেহেতু কেন ফর্টি ফাইভ ডিগ্রি হলো তার ব্যাখ্যা। ত্রিভুজের তিন কোণের যোগফল অথবা সমষ্টি একশো আশি ডিগ্রি। তো এই কারণেই আমরা এই যে এক্স ও ও কোণের যে আদর্শ অবস্থানের এই কোণটার যে ছয়টা উপরে ত্রিকোণমিতিক অনুপাত বের করেছিলাম, আসলে এইখানে দেখো এই যে পিও কিউ কোণ যেটা পিও কিউ এটা আর এই যে এক্স ও এ কোণ কিন্তু একই কোণ, এই কোণটার কিন্তু আমরা ত্রিকোণমিতিক অনুপাত এতক্ষণ ধরে হ্যাঁ বের করেছিলাম এই যে এই কোণটার। হুম তো এই কারণেই কিন্তু এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হওয়ার কারণেই হ্যাঁ এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের ছকের যে মানগুলো আমরা শিখেছিলাম বা জানি হ্যাঁ সেটার সাথে মিলে গেছে। তো এখন আমরা ফিনিশিংয়ে হ্যাঁ বলতে পারবো যে এই কারণে যেহেতু হ্যাঁ যেহেতু এখানে আদর্শ অবস্থানে থাকা কোণটি ফর্টি ফাইভ ডিগ্রি, তাই উপরের অনুপাতগুলো উপরের ত্রিকোণমিতিক অনুপাতগুলো ফর্টি ফাইভ ডিগ্রি ত্রিকোণমিতিক ত্রিকোণমিতিক অনুপাতের অনুপাতের সমান হয়েছে। তো এটাই হচ্ছে এই যে কোশ্চেনটা বলা হয়েছিল হ্যাঁ সেটার ব্যাখ্যা। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।